I love the way you look in the morning. I love the way you look in the morning. Sunlight hitting you just
এ ভাই,
আমাকে বলছেন? বলেন ভাই, কি বলবেন?
এই যে ভাই, আপনি যে রাস্তায় হেঁটে হেঁটে সিগারেট খাচ্ছেন, একটা ফাঁকা জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থেকে খান।
ধর মিয়া, আমারে জ্ঞান দিতে হবে না, আমি আমার বাপের টাকায় খাই, আপনার সমস্যা কোথায়?
ভাই সমস্যা তো সবারই, সবাই সবার বাপের টাকায় খায়, আপনিও খান আমিও খাই। আপনি তো সিগারেট খাচ্ছেন, নিজের তো ক্ষতি করতেছেনই, সাথে পরিবেশেরও ক্ষতি করতেছেন। এই যে ভাই, আপনি যে সিগারেট খাচ্ছেন রাস্তায় চলতে চলতে, এটা কি ঠিক? আপনি সেদিন দেখলাম সিগারেট খাচ্ছেন, আপনার পিছে দুইটা বাচ্চা যাচ্ছিল, তারা আপনার সিগারেটের ধোঁয়া পেয়ে খুব অস্বস্তি বোধ করছে। আবার পরের দিন দেখলাম একটি মুরব্বী চাচা সিগারেট আপনি খাচ্ছেন, পিছে পিছে সে যাচ্ছে, সেও অস্বস্তি বোধ করতেছে। আবার আজকে দেখলাম সে একই ঘটনা, সিগারেট খেতে খেতে আপনি যাচ্ছেন, একটা কলেজের স্টুডেন্ট সে যাচ্ছে, সেও অস্বস্তি বোধ করছে। ভাই সিগারেট খান, এতে আমাদের মানা নাই, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সিগারেট খান, সেখানে কোনো পথচারী থাকবে না, কারো কোনো কষ্ট হবে না। আপনি একবার বোঝার চেষ্টা করেন ভাই, এতে করে আপনার তো ক্ষতি করতেছেনই, পরিবেশেরও ক্ষতি হচ্ছে।
আপনি ঠিকই বলছেন ভাই, আপনার কথা শুনে আমারও খুব খারাপ লাগলো। আসলে আমরা যারা সিগারেট খাই প্রত্যেকেরই উচিত নির্দিষ্ট স্থানে বা কোনো ফাঁকা জায়গায় আলাদাভাবে সিগারেট খাওয়া। সিগারেট তো স্বাস্থ্যের জন্য সবারই ক্ষতিকর।
আপনি বুঝতে পারছেন, এজন্য আপনাকে ধন্যবাদ ভাই।
আসুন আমরা সচেতন হই, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা জেনে বুঝে নিজের ক্ষতি করতেছি, আমরা অন্যের ক্ষতি করব না।